সম্পূর্ণ কাল্পনিক চরিত্রে অভিনয় করতে দেখা যাবে পরিচালক সিদ্ধার্থ চক্রবর্তীর নতুন স্বল্পদৈর্ঘ্যের ছবি সুধার ইতিকথা। শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে ছবির শুভ মুক্তির কথা জানান। ছবিটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলেছে। কলকাতা প্রেস ক্লাবে এক ঝাঁক ক্ষুদে শিল্পীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে ছবির আত্মপ্রকাশের কথা জানান পরিচালক। সম্পূর্ণ ছবির কাল্পনিক দুই চরিত্র অপু ও সুধাকে নিয়ে গল্পের প্রেক্ষাপট নির্মিত। এই ছবিতে মোট দুইটি গান রয়েছে। ছবির শুটিং মুর্শিদাবাদ ও বিস্তীর্ণ অঞ্চলে হয়েছে। এদিন উপস্থিত ছিলেন সুব্রত ব্রহ্মচারী, তিয়াশা মুখার্জি, ঐশিতা, পরিচালক শিবপ্রসাদ চক্রবর্তী ও বিশিষ্ট সমাজসেবী শিবু দে সহ অন্যান্যরা।
এটা দর্শকরা একটা পুরোনো ফ্লেভারের একটা উপহার পাবে, আবার তার সঙ্গে যেহেতু আধুনিকতাও আছে, একটা বাবার যে দায় দায়িত্ব আছে ছেলেকে নিয়ে ঘুরতে বেড়ানো এবং ছেলেকে নিয়ে সেই শিক্ষাটা দেওয়া, তার প্রতি যে ভালোবাসাটা সেটাও দেখিয়েছি। আবার এখানে দেখা যাচ্ছে যে পুরোনো দিনের যে ফ্লেভারটা আছে সেখানে যে একটি মা তার ছেলেকে নিয়ে কতটা সচেতন, সে যেহেতু একটা ধনী পরিবারের ছেলে আছে, সে ইন ফিউচার সে সুধার সঙ্গে যাতে কোনো রকম ভাবে না জড়িয়ে যেতে পারে, কিন্তু তার চিন্তা ভাবনাটা একটু বিকৃত মস্তিষ্ককর, তো তার জন্য হয়তো সুধাকে আমাদের হারাতে হয়েছে এই ছবিতে। হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে আমি দেখেছি ওই সুধাই ফিরে এসেছে প্রায় 100 বছর পর অন্য রূপে। তো সেখানে অভিনয় করছে আমার বাচ্চা আর্টিস্ট আছে, ঐশী আছে, শুভ আছে, তিয়াশা আছে, আফজল আছে, এরা প্রত্যেকে আছে। এখানে আপাতত দুটো গান রয়েছে, দুটো না, একটি আলাপ আছে, একটা রবীন্দ্রসঙ্গীত আছে। শুটিংটা হয়েছে মুর্শিদাবাদ হয়েছে, লালবাগের মুর্শিদাবাদ হয়েছে, আর জিয়াগঞ্জ আর লালবাগের মধ্যবর্তী একটা জায়গা আছে নসিপুর বলে, সেখানে হয়েছে। এটা আপাতত একটা ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে কথা হয়েছে। তো এটা আমার যদি আমি এডিটিং করার পর যদি দেখি যে আর একটু ভালো লাগছে, খুব ফ্লেভার হচ্ছে, তাহলে এটা আমার ফেস্টিভ্যাল, শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে আমি পাঠাবো।
আমার এই সুধার চরিত্র করে খুব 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 ভালো লেগেছে। আর এই চরিত্রটাতে পুরোটাই করেছে আমার গুরু শ্রী সিদ্ধার্থ চক্রবর্তী স্যার। এইটা করে আমার খুব ভালো লেগেছে। আর এইটা শুটিং হয়েছে বহরমপুরের হাউস অফ জাগাসে। আমি বড় হয়ে একটা অ্যাক্টরের হওয়ার ইচ্ছা, তো আমি এতদূর এগিয়েছি আমার গুরু শ্রী সিদ্ধার্থ চক্রবর্তী স্যারের জন্য।
কথাতে আমার কাজটা করে খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কারণ একটা নিজের নিজের ওপিনিয়ন অ্যাপ্লাই করতে পেরেছি আমি।
সিদ্ধার্থ বাবু, খোকনদা এত হেল্প করেছে, একদম রেকর্ডিং এ বসে টোটাল গান দুটো রেকর্ডিং এর সময় একদম ওরা প্রেজেন্ট ছিলেন। আমরা যতক্ষণ রেকর্ডিং করেছি, মিক্সিং ডাবিং করে ওনাদের পুরো হ্যান্ড ওভার করেছি, টোটালটাই ওনারা ছিলেন।